বলেছে আমার একটা ছবি দিয়ে দিবেন ওইখানে উটের সাথে। তো উটের দুধের মানে চা তো খাই, উটের যে মিল্কটা এটা আমি লঞ্চিং করতে যাচ্ছি বাংলাদেশে ভেরি সুন। যেটা আমি খাই ওইটা, এটা আমার একটা বিজনেস, নতুন বিজনেস আমি চালু করতে যাচ্ছি। যেহেতু যেখানেই যাই শুধু আমাকে বলে উটের দুধের চার টেস্ট কেমন, সো বাংলাদেশে মনে হয় না পাওয়া যায়, সো আমি এটা সবাইকে ব্যবস্থা করি। উটের দুধই আমার পছন্দ, এটাই। সিঙ্গাপুরে তো উট পাওয়া যায় না, কিভাবে সিঙ্গাপুরে উটের দুধেরটা হচ্ছে আমি দুবাই থেকে ইম্পোর্ট করব, হয়তোবা দুবাইতেই আমি বলেছি আমার একটা ছবি দিয়ে দিবেন ওইখানে উটের সাথে। সো এই হচ্ছে ব্যাপার, কিন্তু এটা ইম্পোর্ট করা হবে, আমদানি করা হবে।
দুধটার দাম কেমন হবে?
আমি জানি না এখনো।
এবং সেটা কি সাধারণ জনগণের জন্য কি?
অফকোর্স সবার জন্য ছোট ছোট প্যাকেট রাখা হবে, 200 মানে 200 গ্রামের প্যাকেটও করা হবে। এটা নিয়ে আমি একটা প্রেস মিটে যাবো, ঈদের আগে হতে পারে, ঈদের পরেও হতে পারে।
সর্বনিম্ন প্রাইস কত থাকবে? উটের দুধ এবং অন্যান্য দুধের মধ্যে পার্থক্য কি পেয়েছেন?
কোনো পার্থক্য নেই, টেস্টটা ভালো, আর উটের দুধের হচ্ছে বেনিফিটস গুলো ভেরি নাইস, লাইক ক্যালসিয়াম বেশি, যেহেতু উট অনেক লম্বা চওড়া প্রাণী, সো কেমন হবে আপনারাই বুঝতে পারছেন।
আমি তো অনেক
না বাবা, আমি লং জাম্প হাই জাম্প ছোটবেলা থেকে পাই না। আমি আবার খুব ভালো খেলাধুলার মধ্যে হচ্ছে শর্ট ফুট, বর্ষা নিক্ষেপ, এগুলো তো অলওয়েজ চ্যাম্পিয়ন ছিলাম। সো আমি দৌড়াদৌড়ি এগুলো আমি পাই না এত ভালো, সো যাচ্ছি না।
আপু, উট যেহেতু লম্বা, আপনিও তো লম্বাই করতেছেন, আপনি উটের দুধ খেয়ে লম্বা হয়েছেন আপনি?
হয়তো বা জানি না।
ওকে,
আপু, সাকিব খানের সাথে সিনেমা সাইনিং হচ্ছে বা হতে পারে এরকম সম্ভাবনা বললেন, তো 2026 সালে কি সাকিব খানের সাথে আমরা আপনাকে দেখতে পাবো কিনা?
দেখতে পাবেন, সাকিবের সাথে তো অনেকবারই ছবি সাইনিং হয়েছে, সামহাও কিছু নায়িকাদের জন্য হয়নি।
Thank you, thank you, thank you আপু, thank you.